আজকে নিয়ে আসলাম এমন লোভনীয় একটি ভর্তা। এই একটি ভর্তা দিয়েই পুরো এক প্লেট ভাত খাওয়া হয়ে যাবে, আর এতটা মজা যে আঙুল চেটে খাবেন। মাত্র এক টুকরো মুরগির মাংস দিয়ে তৈরি করেছি আজকের ভর্তা। তো যেভাবে ভর্তাটি আমি করলাম, প্রথমেই নিয়ে নিলাম এক পিস মুরগির মাংস। তো মুরগির মাংসটা মুরগির যে কোনো জায়গার থেকে নিতে পারেন, তবে হাড় ছাড়া হতে হবে। তো এই এক পিস মুরগির মাংসটা আমি ছোট টুকরো টুকরো করে কেটে নিব, যতটা ছোট টুকরো করা যায়, বলতে গেলে অনেকটা কিমার মতন। তো ছুরি দিয়ে আমি মাংসটা কেটে নিলাম আর একটি প্লেটে উঠিয়ে নিলাম। এবার চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম আর এর মধ্যে দিয়ে দিলাম দুই টেবিল চামচ সরিষার তেল। আর এখানে সরিষার তেলটাই দিতে হবে। এরপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম পাঁচ কোয়া রসুন এবং এক ইঞ্চির মতন আদা, এটা আমি কেটে দিয়েছি। আর নিয়ে নিচ্ছি শুকনো মরিচ এবং কাঁচা মরিচ, যে যার পছন্দ অনুযায়ী ঝালটা দিয়ে নেবেন। আর দিয়ে দিচ্ছি মুরগির মাংসটা যে কিমা করে নিয়েছিলাম সেই মুরগির মাংসটা। তো এখন সব একত্রে ভেজে নিব। দিয়ে দিলাম স্বাদ মতন লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ। চাইলে এটা স্কিপ করতে পারেন, তবে দিলে ভর্তার কালারটা সুন্দর আসে। তো নেড়ে চেড়ে হলুদ আর লবণটা মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পরে এরপরে আবার দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরে গুঁড়ো এবং এক চা চামচ ধনে গুঁড়ো। তো এই মশলাগুলো দেওয়ার পরে এখন আবারও নেড়ে চেড়ে আমি এটা ভেজে নিব। আর মুরগির মাংসটা সেদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগে না, একটু ভাজলেই মুরগির মাংসটা সেদ্ধ হয়ে যাবে। তো আমি একটু ভালোভাবে এটা ভেজে নিব যাতে মুরগির মাংসটা একটা ভাজা ভাজা ফ্লেভার আসে। আর চুলার হিটটা মিডিয়াম করেই রেখেছি, মিডিয়াম হিটেই এই উপকরণগুলো আমি ভেজে নিব। আর এখানে কিন্তু কোনো পানি দেওয়া যাবে না, এই তেলের মধ্যেই এটা ভেজে নিতে হবে। তো এই পর্যায়ে মশলাগুলো আমার ভাজা হয়ে গেছে। তো আমি নিয়ে নিলাম শিলপাটা। এর আগের পর্বে আপনাদের দেখিয়েছিলাম শিলপাটাটা যে খুঁটিয়ে নিয়েছি। তো আজকে এই পাটাটা দিয়ে ভর্তা বানাচ্ছি। তো আপনি চাইলে ব্লেন্ডারও এই ভর্তাটা করে নিতে পারেন, তবে আমার কাছে ব্লেন্ডারের চাইতে পাটায় বেটে ভর্তাটা বেশি মজা লাগে।
আর এমনিতেও ব্লেন্ডারের থেকে পাটায় বেটে ভর্তা করলে কিন্তু বহুগুণে ভর্তার স্বাদ বেড়ে যায়। তো পাটার মধ্যে দিয়ে আমি সব বেটে নিব। আর এই বাটার সময়ও কিন্তু কোনো পানি দিব না, পানি ছাড়াই এই মাংসটা আমি বেটে নিব। এখানে আমি শুকনো মরিচ ও কাঁচা মরিচ দিয়েছি। তো দুই রকম মরিচের পরিবর্তে যে কোনো একটা দিয়েই করতে পারেন। তো দুই রকম মরিচটা দিলে এটা স্বাদ কিন্তু আলাদা আসে। শুকনো মরিচের টেস্ট আলাদা এবং কাঁচা মরিচের টেস্ট আলাদা। তো এই দুটো যখন একসাথে দেওয়া হয় তো সেটার স্বাদ কিন্তু আরও বহুগুণে বেড়ে যায়। তো এই তো বাটাটা হয়ে গেছে, আর দেখতে পাচ্ছেন সব বাটার পরে কতটুকু হয়েছে। তো এই পর্যায়ে আমি আরেকটু সরিষার তেল দিয়ে দিব, নয়তো ভর্তাটা একটু বেশি শুকনো শুকনো লাগবে। তো সামান্য একটু সরিষার তেল দিয়ে দিলাম। আর লবণ যদি কম হয় তাহলে এখনই লবণটা দিয়ে নিতে পারেন। তো আমি তখন যতটুকু লবণ দিয়েছিলাম অতটুকুতেই পারফেক্ট আছে, তাই আর আমি আর লবণ দিলাম না। তো এখন ভালো করে এটা আমি মেখে নিব। আর এই মাখাটার জন্যই কিন্তু ভর্তাটা আরও বেশি মজা লাগবে। তো ভর্তাটা মেখে নেওয়ার পরে এখন গোল গোল করে বল বানিয়ে নিলাম। আর এরকম বল বানাতে না চাইলে পুরো সবগুলো দিয়ে একটি বলও বানিয়ে নিতে পারেন। তো যার যার পছন্দ অনুযায়ী পরিবেশন করবেন। তা আমি এরকম ছোট ছোট বল বানিয়ে নিলাম, তাহলে খেতে সুবিধা হয়, পুরোটা আর ধরতে হচ্ছে না, একটি বল দিয়েই এক প্লেট ভাত খাওয়া হয়ে যাবে। তো এই তো হয়ে গেল খুব সহজেই কম সময়ে মুরগির মাংসের ভর্তা। আর আশা করছি আজকের ভর্তাটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই Shopno Kotha Paris চ্যানেলের সাথে থাকবেন।